D T S Rally for Projapati two, first day first show. Hi everyone, আমি রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো ডিটিএস অর্থাৎ দেব the superstar দেবদার অফিসিয়াল ফ্যান ক্লাবের পক্ষ থেকে র্যালির আপডেট অলরেডি চলে এসেছে। আমি বলছিলাম গতকালকেই যে গতকালকেই আসবে, তো গতকালকে একটা পোস্ট দেখেছিলাম। তো যাই হোক না কেন, আজকে পুরো প্রপার পোস্ট চলে এসেছে ডিটিএস এর পক্ষ থেকে এবং ডিটিএস যে র্যালিটা করবে সব থেকে বড় র্যালি ওদের হয়ে থাকে। আগেরবার আমি গেছিলাম for the first time Raghu ডাকাতে, খুব দারুণ রকমভাবে সেলিব্রেশন করেছে। এবং এই গ্র্যান্ড র্যালিতে কি কি থাকছে আমি সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলে নিই যে ডিটিএস এর র্যালিতে আমি দেখি যে মানে যারা বিশেষ করে সাউথের দিকে থাকে তারা বেশিরভাগই ডিটিএস এ অংশগ্রহণ করে, মানে নবীনা টু সাউথ, এই সাউথ সিটি টু নবীনা, নবীনা যারা সিনেমা দেখে তারা সেই মানে গ্র্যান্ড সেলিব্রেশনটা দেখতে পায়, যেই বাজি ফাটানো থেকে শুরু করে কেক কাটিংটা হয়, মানে অনবদ্য, দারুণ। আমি তো খুব ভালো রকমভাবে আগের বছর, মানে আগের বছর বলেছি সরি, এই আগের সিনেমায় রঘু ডাকাতে দারুণ রকমভাবে সেলিব্রেশন দেখতে পেয়েছি। আমার খুব ভালো লেগেছে। সুমনদা থেকে শুরু করে অসীমদা যারা মেম্বার, সম্রাট দা ডিটিএস এর মেন আর কি যে অ্যাডমিন, খুব দারুণ রকমভাবে এটাকে সেলিব্রেট করে, ওদের উদ্যোগেই এই জিনিসটা হয়। তো এইবারে মুভি মানে গ্র্যান্ড র্যালি অলরেডি ওদের পেজ থেকে দেখতেই পারবে যে একটা পোস্ট চলে এসেছে, ওরা পোস্ট করে দিয়েছে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর। এবার তোমরা সবাই জানো যে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর দাদার জন্মদিন, দেবদার জন্মদিন, সেই দিনে Projapati টু রিলিজ করছে, তো দারুণ রকমভাবে তো সেলিব্রেশন হবে। তো মুভি টিকিট তো থাকছেই, তার সঙ্গে সঙ্গে ডিজে, মিডিয়া কভারেজ এবং আরও মোর মেনি মোর সারপ্রাইজ, এটা লিখে রেখেছে মেনি মোর সারপ্রাইজের, এখন মানে প্রকাশ করতে চাইছে না। তো আমি কন্ট্যাক্ট ডিটেলস অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় দেওয়া থাকবে। সুমনদার নাম্বার এবং অসীমদার নাম্বার, তোমরা যারা যারা এই র্যালিতে পারফর্ম করতে মানে অংশগ্রহণ করতে চাও, র্যালিতে জয়েন করতে চাও, অবশ্যই তাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। সুমনদার নাম্বারও দেওয়া থাকবে, অসীমদার নাম্বারও দেওয়া থাকবে। এবং এই র্যালিটা হতে চলেছে সাউথ সিটি থেকে নবীনা পর্যন্ত। তো আমি আগের বছর মানে ইয়েতে যখন গেছিলাম, ইয়েতে আগের টাইমে রঘু ডাকাতের সময় দারুণ একটা মানে বড় গ্র্যান্ড সেলিব্রেশন হয়েছিল, ঘোড়ার গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু, ধুনুচি নাচ, মানে সব থেকে বড় র্যালি আমি দেখেছিলাম রঘু ডাকাতের সময়। ভাই বড় সিনেমার বড় র্যালি তো হবেই না। তো এইবারে যেটা বলছে, Devians get ready, Projapati two এর F D F S first day first show rally আসছে একেবারে গ্র্যান্ড অ্যান্ড পাওয়ার প্যাকড স্টাইলে। এখনো কিন্তু ওরা সমস্ত কিছু মানে খোলসা করেনি, যার জন্য বলে বলা হয়েছে যে মেনি মোর সারপ্রাইজেস। তো পঁচিশে ডিসেম্বর আমরা একসাথে তৈরি করব বছরের মোস্ট এনার্জেটিক ফ্যান সেলিব্রেশন। বাহ বাহ বাহ! থাকবে D J, movie themed activities, media coverage এবং আরও অনেক special surprises. Seats are filling fast, don't miss this exclusive fan experience. যারা যারা ডিটিএস এর সঙ্গে আগে কখনো র্যালিতে জয়েন করোনি বা তাদের সঙ্গে বসে সিনেমা দেখোনি, তাদেরকে আমি অবশ্যই বলবো যে এই অপরচুনিটি মিস করো না, অবশ্যই জয়েন করে ফেলো, কারণ সিট কিন্তু বুক হচ্ছে, ঠিক আছে। কন্ট্যাক্ট নাম্বার সুমনদা অসীমদার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। এবং ভালো রকম ভাই র্যালি হতে চলেছে। দেখো ডিটিএস এর কথা বলি, আরও দেবদার অনেক ফ্যান্স ক্লাব রয়েছে, তারা সবসময় চেষ্টা করে যে দাদার জন্য, দাদার সিনেমা যখনই আসুক না কেন একটা বড় সড়ো কিছু করবার। এবার ডিটিএস আমি দেখেছিলাম যে মানে এই রঘু ডাকাতের সময় সব থেকে বড় সেলিব্রেশন করেছিল। আমি তো বেশিরভাগ টাইমেই নর্থে থাকি, নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাবের সঙ্গে থাকো, ওরাও বড় রকমভাবে র্যালিটা করে, ঠিক আছে। বাট আমি ফর the first time ইয়েতে গেছিলাম, ডিটিএসে গেছিলাম, দারুণ আমি সেলিব্রেশন করেছি, মানে আমি তো ভাই খুবই এনজয় করেছি। এইবারে দেখা যাক আমি যদি ডিটিএসে থাকতে পারি, চেষ্টা তো আছে ডিটিএসেই থাকবার। আগের বারে ডিটিএসে প্রথমে গেছিলাম রঘু ডাকাত দেখে দেখেছিলাম, ফার্স্ট গেছিলাম হচ্ছে ইয়েতে রঘু ডাকাতের ফার্স্ট শো দেখতে বহরমপুরে, ওখান থেকে কলকাতায় এসেছি সকাল দশটায়, মানে রাত আড়াইটের শো দেখে সকাল দশটায় ফিরেছি। সকাল দশটায় ডিটিএসে জয়েন করেছি, সিনেমা দেখেছি, আবার বেরিয়ে আমি গেছি কলকাতা মানে স্টার থিয়েটারে নর্থ ফ্যান ক্লাবের যে সব সিনেমা দেখার পরে যে পাবলিক মানে পাবলিক রিয়াকশন সেটা নিয়েছি, সেটা আপলোড করেছি। তারপরে ওদের আবার বাজি ফোটানো সেলিব্রেশনও হয় সিনেমার শেষে, ওটাও ইয়ে করেছি। যাই হোক, বেশ মজা করেছি রঘু ডাকাতের সময়, আবার সেই মজা হবে Projapati two এর সময়। এইবারে একটু বেশি এক্সাইটেড, বেশি একটু কি বলবো, সেলিব্রেশনটা একটু বেশি ভালো রকমভাবে হবে, স্পেশালভাবে হবে বলা যেতে পারে, কারণ এই twenty fifth of December megastar দেবদার জন্মদিন বলে কথা, ভাই খেলা তো হবেই। যাই হোক, এটাই ছিল মোটমাট আমার বক্তব্য। তোমরা যারা যারা ডিটিএসে জয়েন করতে চাও অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রয়েছে, অবশ্যই জয়েন করে নাও এবং এই র্যালিটায় অংশগ্রহণ করো এবং দারুণ রকমভাবে এনজয় করো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Projapati two আসছে, অবশ্যই একসঙ্গে ফার্স্ট ডে ফার্স্ট শো আমরা দেখতে যাবো। Tata, take care and bye.